আমরা লেহেঙ্গার একটা বাজারে নিয়ে আসব, যে লেহেঙ্গাটার অফার থাকবে মাত্র 2000 টাকায় পার্টি লেহেঙ্গা, 3000 টাকায় পার্টি লেহেঙ্গা, 4000 টাকায় পার্টি লেহেঙ্গা, 8 থেকে 10,000 টাকার দামের আমরা 15,000 টাকার দামের লেহেঙ্গাগুলা আজকে আপনাদের দেখাবো। তো যাদের পার্টিতে পরার জন্য লেহেঙ্গার দরকার তারা পার্টি লেহেঙ্গাগুলো দেখবেন, বিয়ের লেহেঙ্গার দরকার বিয়ের লেহেঙ্গা দেখতে পারবেন, এবং আমাদের কাছে আসলে বিয়ের শাড়িও আপনারা কিনতে পারবেন। আমাদের পেজটাকে আপনারা ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখেন আজকের যে ধামাকা অফারটা আমরা দিচ্ছি সেটা হলো অবিশ্বাস্য একটা দামে। তো এই লেহেঙ্গাটা কিন্তু অনেক অনেক সুন্দর বুটিক্সের উপরে। এটা দেখেন পাটটা সুন্দর মাল্টি কালার কাজ করা, আর পুরো বডিটা কিন্তু কট সুতা দিয়ে কাজ করা আছে, প্লাস স্টোন বসানো আছে। তো এত সুন্দর এই লেহেঙ্গাটা আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই লেহেঙ্গাটা নেওয়ার জন্য। তো ওড়না টপস সবগুলোর সাথেই আছে, আমরা এখন ওড়না টপস একটা দেখাই দিই, দ্রুত করো। দেখেন এই যে এটা দেখেন ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, এখানে কট কাজ করা আছে, দারুণ এই গেটআপের এই লেহেঙ্গাটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। আর টপসটা দেখেন সামনে কাজ পিছনে কাজ, আর এটা হলো হাতায় কাজ করা। স্টোনটা দেখেন কত সুন্দর, মাল্টি কালার স্টোন বসানো, মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, এবং ফুল হাত বডির কাজটা দেখেন কত সুন্দর, পিছনের পার্টটাও খুবই সুন্দর। তো এত সুন্দর এই লেহেঙ্গাটা আমরা দিচ্ছি মাত্র 2000 টাকায় আমাদের শপে। তো অনেকগুলা কালেকশন দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। মাত্র দেখেন 2000 টাকায় কি দিচ্ছি আমরা, পাল দিয়ে কাজ করা, ফুল বডিটা সুতার কাজ করা। তো ভিডিওটা একটু লং হবে, আমাদের সঙ্গেই থাকবেন। দেখেন কত সুন্দর এই লেহেঙ্গাটা আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন আমাদের শপে। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে দিবেন সুন্দর সুন্দর, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন কি সুন্দর একটা ড্রেস, এটা পাল দিয়ে কাজ করা এবং নিচের পাটটা কিন্তু অসম্ভব সুন্দর। এখানে আপনার গোল্ডেন জারি সুতা দিয়ে কাজ করা আছে এবং ফুল বডিতে এরকম ফলোয়ার ডিজাইন করা কট কাজের। সুন্দর এই ড্রেসটা পাচ্ছেন মাত্র 2000 টাকায়। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। এই একটা লেহেঙ্গা দেখেন, এটা হলো টিয়া কালারের মধ্যে, জাস্ট ওয়াও, এত সুন্দর লেহেঙ্গা একমাত্র বিয়ে বাজারে কিন্তু দেওয়া সম্ভব। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। প্রাইস পড়বে 2000 টাকা। তো যারা নেওয়ার ইচ্ছুক তারা কিন্তু ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের ২য় তলা, 10 নম্বর দোকান বিয়ে বাজারে। দেখেন কি দিচ্ছি আমরা, ফুল বডিটা গর্জিয়াস কাজ করা। এটা অন্য জায়গায় কিনতে যাবেন 5 থেকে 6 হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাবেন মাত্র 2000 টাকায়। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন আমাদের শপে। ওরে আল্লাহ রে, 10,000 টাকা লাগবে এই লেহেঙ্গা কিনতে গেলে, 10,000 টাকা লাগবে। কিন্তু প্রচুর বড় ঘের, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন 2000 টাকায়। তো এটা কিন্তু সম্পূর্ণ কট সুতার কাজ করা, প্লাস দেখেন পাল দিয়ে কাজ করা আছে, ঝাড়খান স্ট্রং বসানো আছে, দারুণ এক্সক্লুসিভ ডিজাইন। এখানের নিচের অংশটা খুবই সুন্দর, উপরের পাটটা আরেকটা ডিজাইন। মানে এত সুন্দর কম দামে এত ভালো শাড়ি লেহেঙ্গা যে বলার বাইরে। মাত্র 2000 টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে, চলে আসবেন। এই একটা লেহেঙ্গা দেখেন, মাথা নষ্ট, টাকা লাগবে 2000। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন, বিশাল বড় একটা ঘের, মানে এত বড় ঘেরের লেহেঙ্গা এই দামে অবাক করা প্রাইস। তো এটা দেখেন কাজটা কত সুন্দর একটা কাজ, পিটানো কাজ, এবং ডিজাইনটা দেখেন যে কত ইউনিক একটা ডিজাইন। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের শপে, প্রাইস পড়বে 2000 টাকা। এটা দেখেন অরেঞ্জ কালার, ওরে আল্লাহ রে, ডিজাইন কি দিচ্ছি আমরা। এক এক কথায় জলের দামে ফলের রস, না কিনলে আপনাদের লস। এটা দেখেন কট কাজ করা, সুন্দর ইউনিক একটা ডিজাইন, এবং এখানে কিন্তু আপনার দারুণ ডিজাইনটা, এক কথায় দারুণ, অসম্ভব সুন্দর। মাত্র 2000 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা দেখেন গ্রিন কালার, অসম্ভব সুন্দর এই গ্রিনটা। তো এই ডিজাইনগুলো কিন্তু কোথাও আপনারা এত কমে পাবেন না, একমাত্র বিয়ে বাজারেই সম্ভব 2000 টাকায়। তাও আবার can can দেখাই দেয়, ও can can তো আগে দেখানো হয় নাই, সাথে কিন্তু ক্যান ক্যানও আছে, হাঁটু পর্যন্ত can can দেওয়া। 4 পার্টের এই লেহেঙ্গাটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা লেহেঙ্গার সাথেই কিন্তু ওড়না টপস হবে। দেখেন ওয়াও, বিশাল বড় ঘের দেওয়া আছে। তো যারা নিতে চান সুন্দর গেটআপের এই লেহেঙ্গাটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন। আর আমরা এখন লেহেঙ্গা দেখাবো 2500 টাকার ভিতরে, আমাদের সঙ্গেই থাকবেন। তো এই একটা কালার দেখেন যে কি দিচ্ছি আমরা, এত সুন্দর কালেকশন যে আপনারা অন্য কোথাও ইনশাল্লাহ পাবেন না। এটা কাজের ডিজাইনটা দেখেন যে মনটা আসলে ভরে যাবে যে এত সুন্দর কাজ একমাত্র বিয়ে বাজারে দেওয়াই কিন্তু সম্ভব। যে একেবারে ঝাঁকানাকা একটা লেহেঙ্গা আমরা দিচ্ছি বিয়ে বাজারে সবচাইতে কম দামে। এটা can can দেখেন, খুব সুন্দর একটা can can দেওয়া আছে এবং ফুল বডিটা গর্জিয়াস কাজ করা আছে। তো এটার সাথে ওড়নাটা আমি একটু দেখাই দেই, ওড়নাটা একটু খোলো। ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না দেওয়া আছে।
দেখেন ওড়নাটা কি যে সুন্দর একটা ওড়না, আর টপসটা দেখেন কত সুন্দর একটা টপস। এটা সামনে কাজ, এটা হলো পিছনে কাজ। খুব সুন্দর গর্জিয়াস এই লেহেঙ্গাটা আমাদের কাছে পাবেন মাত্র 4000 টাকায়। তো যারা কেনার ইচ্ছুক আছেন অর্ডার করে ফেলবেন। সুন্দর এই লেহেঙ্গাগুলা 4000 টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। প্রত্যেকটা লেহেঙ্গা আপনার এখানে ঝাড়খান স্টোন বসানো, মিরর ওয়ার্কের কাজ করা। এটা হলো রানী গোলাপি কালার, কেউ আবার রেড ভাববেন না। সুন্দর একটা লেহেঙ্গা 4000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন কি দিচ্ছি আমরা, মাত্র 4000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো অনেকগুলা কালেকশন দেখাবো, এই জন্য একটু ঝটপট দেখাচ্ছি, কিছু মনে করবেন না আপনারা। দেখেন কত সুন্দর এই লেহেঙ্গাটা। তো এই একটা লেহেঙ্গা দেখেন যে কত সুন্দর এই লেহেঙ্গাটা আমরা দিচ্ছি, যে ঝাড়খান স্টোন বসানো এবং এখানে একটা ধাপের কাজ করা আছে, আবার এখানে আরেকটা ধাপের কাজ করা। তো এত সুন্দর এই লেহেঙ্গাটা আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়, সরি মাত্র 4000 টাকায়, মাত্র 4000 টাকা। এটা ওড়না, টপসটা এটা দেখেন, এই একটা কালার, কমরিদর এই একটা কালার দেখেন, সুন্দর একটা কালার, সুন্দর একটা কালার দেখেন। এটা হলো মেরুন কালার। প্রত্যেকটার সাথে ওড়না টপস হবে, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন এবং স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন। প্রত্যেকটা লেহেঙ্গা পড়বে 4000 টাকা। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করবেন। এটা কি দিচ্ছি আমরা, এত সুন্দর নকশি কাজ করা এবং পিয়া সুন্দর একটা কালার। এটা প্রাইস পড়বে মাত্র 4000 টাকা। তো যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলবেন। দারুণ এই লেহেঙ্গাটা 4000 টাকা পেয়ে যাবেন। তো যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করবেন এবং আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। ওয়াও, জাস্ট ওয়াও একটা লেহেঙ্গা, এটা কালচে মেরুন কালার, এত সুন্দর এই লেহেঙ্গাটা আমরা দিচ্ছি বিয়ে বাজারে মাত্র 4000 টাকায়। তো ইনশাল্লাহ আরও কিছু কালেকশন দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন। তো এটা দেখেন গ্রাউন্ড, অসম্ভব সুন্দর একটা গ্রাউন্ড। তো এটা কিন্তু আপনার অন্য জায়গায় কিনতে যাবেন 20 থেকে 25 হাজার টাকা লাগবে, কিন্তু আমরা বিয়ে বাজার থেকে এই গ্রাউন্ডটা দিচ্ছি মাত্র 4000 টাকায়। তো এটার ভিতরে কিন্তু দেখেন মানে এত বড় ঘের যে আমার মোবাইলে আসে না, যে বিশাল বড় ঘের। তো এটার রেড কালারই হবে, আর কোনো কালার হবে না, এই জন্য আমরা এত কম দামে দিয়ে দিচ্ছি। দেখেন ক্যান ক্যানগুলা বিশাল বিশাল can can দেওয়া, মানে পরলে একবারে রানী এলিজাবেথের মতো ছড়াইয়া ফুল ফুলে থাকবে। তো এটা দুইটা কালার, এই একটা ডিজাইন আর এই যে বাবুটা ধরেছে এই একটা ডিজাইন।
মানে এত সুন্দর কাজ আর এত সুন্দর ডিজাইনটা আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র 4000 টাকা। এটা আরেকটা কালার। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই লেহেঙ্গাটা। এটা হলো ম্যাচিং স্টোন বসানো। তো এত সুন্দর লেহেঙ্গাটা নেওয়ার জন্য চলে আসবেন আমাদের শপে। তো এই একটা লেহেঙ্গা দেখেন, বিয়ে বাজার মানেই হলো নতুন নতুন কালেকশন। এটা হলো হোয়াইটের মধ্যে এবং প্রত্যেকটা লেহেঙ্গাই কিন্তু can can আছে। আমি সময়ের অভাবে ক্যানক্যানগুলো দেখাইতে পারতেছি না। এটা 5 পার্টের can can দেওয়া এই লেহেঙ্গাটা এত সুন্দর লেহেঙ্গা যে বলার বাইরে। এটা প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। যারা যারা নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই লেহেঙ্গাটা 3000 টাকায়। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। 3000 টাকায় এত সুন্দর লেহেঙ্গা যে বলার বাইরে। দেখেন কি দিচ্ছি আমরা। তো এই একটা লেহেঙ্গা দেখেন যে কত সুন্দর এই লেহেঙ্গাটার, এটার আমরা ধামাকা একটা অফার দিচ্ছি মাত্র 3000 টাকায়। এটা কাজগুলো দেখেন যে পরবে একেবারে ফুটে থাকবে, একেবারে মানে গভীর মানে গুছানো একটা কাজ করা সুন্দর। আর ঘেরটা দেখেন বিশাল বড় ঘের। তো যারা এত সুন্দর লেহেঙ্গাটা নিতে চান চলে আসবেন আমাদের শপে 3000 টাকায় নেওয়ার জন্য। তো প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু কালার আছে, দেখেন এটা অনেক সুন্দর একটা কালার, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। দেখেন এই একটা জিনিস জাম কালার কত সুন্দর, এটার প্রাইসও পড়বে 3000 টাকা, একেবারে অফার প্রাইস। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলবেন। ওয়া ওরে আল্লাহ রে, এত সুন্দর একটা কাজের লেহেঙ্গা কেমনে দাও তোমরা 3000 টাকায়?
বছর টাকা দরকার, মাথা নষ্ট।
দেখেন কত সুন্দর, মনটা ভরে যাবে। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে কত তোমাদের?
150 টাকা।
মাত্র 150 টাকা ঢাকার বাইরে। আর এই লেহেঙ্গাটা আপনার অন্য জায়গায় কিনতে যাবেন 6000 টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র 3000 টাকায়।
আর ঢাকার মধ্যে 80 টাকা।
যারা নেবেন দ্রুত আসবেন। ঢাকার বাইরে কত?
150, 80।
ঢাকার ভিতরে 80 টাকা। যারা যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। এবারের কালেকশনটা আমরা দেখাবো 5500 টাকার ভিতরে লেহেঙ্গা। তো যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। আর দিব আপনাদের চমক চমক, 12,000 টাকা 15,000 টাকার দামের লেহেঙ্গা আমরা দিচ্ছি এবার মাত্র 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 5500 টাকা। এটা can can দেখলে মনটা ভরে যাবে। দেখেন বিশাল বড় can can, হাঁটু পর্যন্ত can can দেওয়া। এটা দুই পাট, এখানে আছে দুই পাট, এখানে দুইটা পাট, অনেক হাট can can, এটা একটা পাট। টোটাল 7 পাটের এই লেহেঙ্গাটা আমরা দিচ্ছি বিয়ে বাজারে চমক দেখানো একটা অফারে। তো যারা নিতে চান চলে আসবেন আমাদের শপে। এটা কাজটা দেখেন কত সুন্দর কাজ। এটা ওড়নাটা এবং টপসটা একটু দেখায় দাও, এক একটা মাল দেখায় দাও, বাকিগুলো আপুরা বুঝে নেবে। এত সুন্দর, এবং এটা 12 থেকে 15 হাজার টাকা লাগবে অন্য জায়গায় কিনতে গেলে, কিন্তু আমাদের কাছে আপনারা একেবারে রিজনেবল দামে পাচ্ছেন মাত্র 5500 টাকা। যারা নিবেন চলে আসবেন আমাদের শপে। কালকে থেকে বিয়ে বাজারে লেহেঙ্গার মেলা চলবে। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, এবং ওড়নায় অনেক হেভি কাজ করা। তো আরো আমরা কালেকশনগুলো দেখাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা আপনারা দেখুন। দেখেন কি দিচ্ছি আমরা, ফুল বডিটাই যেরকম গর্জিয়াস কাজ করা, একেবারে নিখুঁত কাজ, যত বড় বিয়ে পার্টি ওকেশন হোক আপনারা পরতে পারবেন এবং একেবারে কোয়ালিটি ফুল। তো যারা যারা নিতে চান তারা কিন্তু চলে আসবেন নূর ম্যানশনের ২য় তলা ১০ নম্বর দোকান বিয়ে বাজারে। প্রাইস পড়বে ৫,৫০০ টাকা, স্টক সীমিত। হোয়াইট কালার দেখেন, হোয়াইট কালার লেহেঙ্গা তো পাওয়াই যায় না, তো যারা নিবেন চলে আসবেন, ৫,৫০০ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। এত সুন্দর গর্জিয়াস এই লেহেঙ্গাটা দেখেন কি দিচ্ছি আমরা, মাত্র ৫,৫০০ টাকা। এত সুন্দর ৭ পাটের এই লেহেঙ্গাগুলা যারা যারা নিবেন ঝটপট অর্ডার করবেন সুন্দর এই লেহেঙ্গাগুলা নেওয়ার জন্য, অনলি ৫,৫০০। আর বিয়ে বাজার মানেই কিন্তু চমক দেখানো, নিত্য নতুন কালেকশন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। প্রত্যেকটা লেহেঙ্গা 7 পার্টের, ওরে আল্লাহ রে ডিজাইন কি, মনটা একেবারে ভরে যাবে। এত সুন্দর লেহেঙ্গা একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব। দেখেন এটা হলো জাম কালার, যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন নূর ম্যানশনের ২য় তলা ১০ নম্বর দোকান বিয়ে বাজারে। দেখেন কত সুন্দর, এটা হলো পেস্ট কালার, কত সুন্দর ইউনিক ডিজাইন। তো ইনশাল্লাহ আরো অনেক কালেকশন আছে, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। এটা দেখেন ঝাড়খান্ড স্টোন বসানো এবং অল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা। যারা নেবেন চলে আসবেন আমাদের শপে। দেখেন এই একটা লেহেঙ্গা কি দিচ্ছি আমরা, চমক দেখানো। এটা 7 পার্টের ক্যানক্যান দেওয়া এবং ইউনিক একটা লেহেঙ্গা এবং কালারটা হলো গ্রিন কালার। খুবই চমৎকার এই লেহেঙ্গাটা আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল দামে, মাত্র ৭,০০০ টাকায়। এটার ওড়না টপসটা কিন্তু অনেক অনেক সুন্দর। দেখেন টপসটা সামনে কাজ, পিছনে কাজ এবং হাতায় কাজ, অনেক হ্যাভি গর্জিয়াস। তো আরও কিছু কালেকশন আছে, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। তো এই একটা কালার দেখেন, এটা হলো মেরুন কালারের মধ্যে অসম্ভব সুন্দর এই লেহেঙ্গাটা। তো এই এত সুন্দর এই গর্জিয়াস এই লেহেঙ্গাটা যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে। দেখেন এটার এত নিখুঁত কাজ করা যে বলার বাইরে। আর এটার ক্যানক্যানগুলো আমি আবারও দেখাই দিই, যে দেখেন হাঁটু পর্যন্ত ক্যানক্যান তো অনেক হ্যাভি ক্যানক্যান। এটা অন্য জায়গায় কিনতে যাবেন মিনিমাম 20 থেকে 25 হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাবেন মাত্র 2000 টাকায়। তো মাত্র 7000 টাকা। তো যারা নিতে চান ঝটপট আপনারা অর্ডার করে ফেলবেন সুন্দর এই লেহেঙ্গাটা নেওয়ার জন্য। তো আরও কিছু কালেকশন আছে, আমরা দেখাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা আপনারা দেখুন। ওয়াও, এটা দেখেন, এটা হলো ওয়াইন কালার, কি যে সুন্দর ডিজাইনটা বলার বাইরে। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। ঝাড়খান্ড স্টোন বসানো, একেবারে নিখুঁত একটা কাজ করা। তো এটা হলো ওয়াইন কালারের মধ্যে দারুণ এই লেহেঙ্গাটা আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র 7000 টাকায়। তো এই লেহেঙ্গাটা দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা, যে এত হ্যাভি, এত গর্জিয়াস এবং রাজকীয় একটা ডিজাইন করা আছে। এটা মেরুন কালারের মধ্যে সুন্দর একটা মেরুন কালার। দেখেন আমি কাছ থেকে দেখাই দিই যে এত সুন্দর নিখুঁত কাজ করা এবং রাজকীয় একটা ডিজাইন করা। দেখেন, তো যারা নিতে চান মাত্র 7000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। তো আরও একটা ডিজাইন আছে, আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা দেখুন।
এই যে এই একটা লেহেঙ্গা দেখেন, কত সুন্দর এই লেহেঙ্গাটা। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর এই লেহেঙ্গাগুলো আমাদের শপ থেকে নেওয়ার জন্য। তো এগুলো প্রত্যেকটাই কিন্তু হাঁটু পর্যন্ত can can দেওয়া আছে। তো আমাদের সঙ্গে শুধু যোগাযোগ করবেন যে ভাই লেহেঙ্গা দেখান, আমরা আপনাদের দেখাই দেবো। দেখেন জাস্ট ওয়াও লুক চলে আসবে যে পরবে ইনশাল্লাহ। এত সুন্দর এই লেহেঙ্গা বিয়ে বাজারে একমাত্র আপনারা কম দামে পাচ্ছেন সুন্দর সুন্দর এই লেহেঙ্গাগুলো। তো যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলা। আরও কিছু কালেকশন দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন। তো এই একটা লেহেঙ্গা দেখেন, এটা হলো আকাশি কালার। তো এই লেহেঙ্গাটা কিন্তু অনেক অনেক সুন্দর। এটা হলো আপনার সিকোয়েন্সের কাজ করা আছে এবং আপনার রিয়েল ঝাড়খান্ড স্টোন বসানো আছে। দারুণ এই ডিজাইনটা। তো এটা কিন্তু can can অনেক হেভি can can দেওয়া আছে। তো যারা নিতে চান এত সুন্দর এই লেহেঙ্গাটার, এখানে দেখেন কত সুন্দর একটা মানে পাড়ের ডিজাইনটা এবং ক্যানক্যানগুলো অনেক হেভি। তো এটা 5 পার্টের এই লেহেঙ্গাটা আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র ৮,৫০০ টাকায়। এগুলো অন্য জায়গায় কিনতে যাবেন 20 থেকে 25 হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন ৮,৫০০ টাকা। তো যারা নিতে চান তারা কিন্তু এত সুন্দর এই লেহেঙ্গাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র ৮,৫০০ টাকায়। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন এটা একটা কালার, কি যে কালার আমরা দিচ্ছি, অসম্ভব সুন্দর এই কালারটা, অসম্ভব সুন্দর এবং ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। ঝাড়খান্ড স্ট্রং বসানো আছে এবং ফুল বডিটা গর্জিয়াস কাজ করা, can can অনেক হ্যাভি। ৮,৫০০ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। চাইলে আমাদের দোকানে এসে আপনারা কেনাকাটা করতে পারেন এবং অনলাইনের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে হলে ১৫০ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে ১০০ টাকা ডেলিভারি চার্জ লেহেঙ্গার। দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর গর্জিয়াস এই লেহেঙ্গাগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র ২,০০০ টাকা, এই সরি ৮,৫০০ টাকা। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। নূর ম্যানশনের দ্বিতীয় তলা ১০ নম্বর দোকান বিয়ে বাজারে, একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। ওয়াও, কি সুন্দর কালার দেখেন, এবং সিকোয়েন্সের কাজ করা, ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে, যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে। তো এই জন্যই বলি যে একবার হলেও আমাদের দোকানটা আপনারা ভিজিট করে যাবেন, কারণ আমাদের দোকানে আপনারা সবসময় কোয়ালিটি ফুল লেহেঙ্গাগুলো আপনারা পাবেন এবং ব্রাইটেস্ট কোয়ালিটি পাবেন। এই লেহেঙ্গা কোথাও কিন্তু আপনারা ৮,৫০০ টাকা পাবেন না, একমাত্র বিয়ে বাজারেই সম্ভব, একমাত্র বিয়ে বাজারেই সম্ভব যে এত সুন্দর লেহেঙ্গা আমরা দিচ্ছি ৮,৫০০ টাকা। Wow wow gorgeous, wow gorgeous, মানে এত সুন্দর লেহেঙ্গাটা দেখেন মনটা ভরে যাবে। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলা ১০ নম্বর দোকান বিয়ে বাজারে, একেবারে হোলসেল দামে, একেবারে হোলসেল দামে ইন্ডিয়ান প্রাইসে আমাদের কাছে পাচ্ছেন বাংলাদেশে এই লেহেঙ্গাগুলা। দেখেন কত সুন্দর এই লেহেঙ্গাটা। তো ইনশাল্লাহ আরও কালেকশন আমাদের কাছে চলে আসবে আগামী সপ্তাহে। আমাদের দোকানে এসে কেনাকাটা করবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আরও অনেক ডিজাইন আছে, সবগুলা ডিজাইন তো আর অনলাইনে দেখানো সম্ভব হয় না, এই জন্য চলে আসবেন আমাদের কাছে। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশনের ২য় তলা ১০ নম্বর দোকান বিয়ে বাজারে। এখানে আসলে হোলসেল দামে শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।